আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমরা ঘুরে আসি চিটাগং বোট ক্লাব থেকে।
হ্যালো গাইস, আমরা চলে আসলাম চট্টগ্রাম বোট ক্লাবে। এটা হচ্ছে সেই চট্টগ্রাম বোট ক্লাবের লোগো। এটা হচ্ছে রাস্তা, এখান থেকে হচ্ছে ফিরোজপুর দিয়ে আসে, আর এদিক দিয়ে হচ্ছে আপনার এয়ারপোর্ট দিয়ে আসে। এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে প্রবেশ করতে হয়। ও গাইস, আমার টিকিট কাটা শেষ। এই গেট দিয়ে ঢোকার পর এখানে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে টিকিট কাটতে হবে। তো আমার টিকিট কাটা শেষ। আমার এই যে আমি টিকিট কাটার পর আমি এই যে এখানে প্রবেশ করলাম। আসলে খুবই সুন্দর একটি জায়গা, দেখার মতো একটি জায়গা। দেখেন খুবই সুন্দর একটি জায়গা। এই যে সামনে যে নৌকা দেখতেছেন, আমরা নৌকার মধ্যে যাব, এখন নৌকার এখানে যাব, গিয়ে আপনাকে ভিডিও করে দেখাবো। আসলে খুবই একটি সুন্দর জায়গা গাইস, আপনারা আসবেন, আইসা এখানে বেড়ায় যাবেন, দেখবেন, ঘুরে যাবেন, খুবই সুন্দর লাগবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমি আছি চট্টগ্রাম বোট ক্লাবে আছি। বোট ক্লাবের যে একটা সৌন্দর্য, সবসময় আমরা জানি বোট ক্লাব অনেক সৌন্দর্য একটা জায়গা, এবং তাদের যে একটা যে এনভায়রনমেন্ট, যে তাদের যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন, তারা যে সবসময় ক্লিন রাখে, এবং তার থেকে বড় বিষয় যে বুট ক্লাবের কিন্তু কিছুদিন তাদের যে একটা বুটের যে একটা ইয়া ছিল নৌকা, যে নৌকাটা কিন্তু কিছুদিন ছিল না, কিন্তু আবার দেখতেই পাচ্ছেন তারা নতুন করে আবার সেই নৌকাটা এনে আবার সুন্দর করে সে বসাইছে। এবং এই নৌকাটাকে যারা মিস করছে, তারা কিন্তু আবারও আসতে পারেন, আবারও নতুন করে উপভোগ করতে পারেন বুট ক্লাবকে, ঠিক আছে? তা এখন আসলে এই নৌকাটা এমন একটা জিনিস যে এই ছবি, এই জায়গাটা কিন্তু পুরো বুট ক্লাবের যে একটা সৌন্দর্য, এটাকে ঘিরেই বুট ক্লাবের সৌন্দর্য। তা আপনারা যারা এই নৌকাটাকে মিস করছেন তারা সবাই আসবেন এখানে, বুট ক্লাবে আবার নতুন করে আসবেন। আসার পরে সবাই এনজয় করবেন এবং সবাই ছবি তুলবেন, উপভোগ করবেন। এবং আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগে, এবং এই জায়গায় যে প্রাকৃতিক যে একটা মানে বাতাস এবং ন্যাচারাল যে জিনিসগুলা, সেই জিনিসগুলা আসলে বুট ক্লাবে না আসলে আসলে বোঝা যায় না যে ন্যাচারাল জিনিসটা কত সুন্দর। এবং তাদের যে একটা প্রাকৃতিক যে গাছ ফুল এবং তাদের সবকিছুই সুন্দর, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এবং এই সাইডটা একটু দেখেন, পুরো নৌকাটা দেখেন। আসলে এটা কিন্তু আগের যে নৌকাটা ছিল তা ওটার থেকে অনেক বেটার এবং অনেক সুন্দর। এখনো কিন্তু তারা এটাকে কাজ করতেছে, দিন যাবে আরো সুন্দর হবে।
আমরা একটু যাবো এখন কিরজনের ওখানে যাই। আমরা আবার কিরজনের ওখানেও কিন্তু অনেক নতুন ভাবে কাজ করছে, কিছু কাজ করা হয়েছে। তো এখন আমরা কিরজনের যে ইয়াটা স্পেসটা, ওই স্পেসটা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই বাচ্চাদের, যারা ছোট বাচ্চা আছে এবং ফ্যামিলি গেস্ট আছে, তারা কিন্তু আসলে এদিকে এসে খুব উপভোগ করতে পারেন, আপনাদের বাচ্চাদেরকে আনন্দ দিতে পারেন, বিনোদন দিতে পারেন। এবং বিনোদনের জন্য বোট ক্লাবটা খুবই সেরা। এবং আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আশা করি ভালো লাগবে দেখতে। পুরো স্পেসটা দেখান, সে বোটের এখানে আসেন। যাই হোক, সর্বোপরি যে আসলে বোটটাকে আমরা আবারও দেখাচ্ছি, এটা নিয়ে আসলে ভিডিওটা আমাদের আজকে তৈরি করা। বোটটা কিন্তু এখনো কিন্তু তারা কাজ করতেছে। পুরো স্পেসটা সুন্দর করে বোটের দেখান। রিভার ভিউ রেস্টুরেন্ট, যে রিভার সাইডটা আছি, খুবই সুন্দর একটা জায়গা। আসলে যারাই আপনারা বোট ক্লাবে আসবেন, আপনারা সবাই কিন্তু রিভার ভিউ সাইড এবং রিভার সাইডটা বসার জন্য সবাই আনন্দ পায়। তো এই কারণে আমি আজকে রিভার ভিউতে ভিজিট করতে আসছি। ওনাদের যে একটা বারবিকিউর যে এনভায়রনমেন্ট আছে খুবই সুন্দর। আমার সাথে আছে এখানে এখানকার ম্যানেজার মাহবুব সাহেব। কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো আছেন না? তা আপনাদের রেস্টুরেন্টটা খুবই সুন্দর এবং আপনাদের এনভায়রনমেন্টটা খুবই চমৎকার। আজকে আপনাদের মেনুতে কি পাচ্ছি আমরা?
আমরা 6টা মেনু সেট করেছি। এর মধ্যে দুটো রেগুলার মেনু ট্র্যাডিশনাল ইফতার, আর 4টা হচ্ছে ইফতার ফলোড বাই ডিনার।
হ্যাঁ,
ট্র্যাডিশনাল ইফতার বাইরে দুটো এক্সক্লুসিভ মেনু আছে ওখানে, একটা এক্সক্লুসিভ মেনু, একটা হেলদি মেনু। এই মিলিয়ে 6টা মেনু আমার ইফতার অ্যারেঞ্জমেন্টের মধ্যে আছে।
তাই শুনতে পাচ্ছেন ওনাদের আসলে মেনুটা খুবই চমৎকার। একটু যদি আমাকে একটা কাইন্ডলি একটা মেনু দিয়ে গেত, তাহলে আমি মেনুটা দেখাইতাম আর কি আমার অডিয়েন্সদেরকে। আমরা আসলে একটু একটু এদিকে আসি, একটু এদিকে আসি। এখন আমরা আসলে তাদের যে মেনুটা, রিভার ভিউতে যে মেনুগুলো আছে ইফতারিতে, মেনুগুলো দেখবো। মেনুগুলো দেখে আপনাদেরকে শেয়ার করবো মেনুগুলো কি কি আছে। আপনারা এখানে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। অনেক সবাই জানে বোট ক্লাব একটা অনেক অনেক সুন্দর একটা জায়গা এবং তার ভিতরে রিভার ভিউটা খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। এবং এটা কিন্তু আসলে বনঞ্জার একটা ব্রাঞ্চ, আমরা সবাই জানি। তাদের ফুড কোয়ালিটি খুবই ভালো। এবং আমরা একটু আসেন, একটু প্লিজ মেনুটা যদি দেখাইতাম আর কি, একটু মেনুটা দেখান তো আপনাদের মেনুটা।
এটা ইফতার মেনু।
এটা আসলে ওনাদের ইফতারি মেনু। আমরা আসলে রমজান ইফতারি মেনুটাই দেখি, ঠিক আছে? ইফতারি মেনুটা আসেন, এদিকে আসেন। ইফতারি মেনু আছে ওনাদের, মেনু 1 আছে, মেনু 2 আছে, মেনু 3, 4, আর এখানে ওনাদের দুইটা স্পেশাল মেনু আছে। তো ওয়ানের ভিতরে নর্মালি যেটা থাকে আপনার ওয়াটার আছে, লেমন জুস আছে, ফ্রেশ ফ্রুটস আছে, খেজুর আছে, সালাদ আছে, মুড়ি আছে, মরিচা আছে, পেঁয়াজু আছে, বেগুনি আছে, সব ধরনের আসলে মিক্স করা আছে। এর ভিতরে 3 এবং 4 ডিনার আছে, ইফতারি plus dinner, Hyderabadi biryani with chicken, tandoori chicken, egg curry, salad. আরেকটা যেটা 4 আছে, ইফতারি আছে এবং ডিনারটা আছে কোর্স দুইটা, একটা ইন্ডিয়ান নান কাবাব, আরেকটা রাইস দিয়ে থাই চাইনিজের ফুডগুলো করা আছে। এর সাথে সাথে এদের স্পেশাল দুইটা মেনু আছে, হেলদি মেনু আছে। এই দুইটা মেনু আপনারা দেখতে পারেন, খুবই স্পেশাল। একটু প্রাইসটা একটু বেশি, কিন্তু আপনারা মানে খেয়ে উপভোগ করতে পারবেন, ঠিক আছে? যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম, এখানে আমি শেষ করব। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। টাটা।
বোট ক্লাবের মেইন সৌন্দর্য যেটি, সেই সৌন্দর্যটি হচ্ছে বোট ক্লাবের মাঠের উপর দিয়ে বিমান যায়, নিচ দিয়ে হচ্ছে জাহাজ যায়। এই দেখেন, উপর দিয়ে বিমান যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। তো আপনাদেরকে দেখাতে পেরে খুবই আনন্দিত, আপনারাও আসবেন ইনশাআল্লাহ। সেই। এই যে আপনাদেরকে বলছিলাম, উপর দিয়ে বিমান যায়, নিচ দিয়ে জাহাজ যায়। এই দেখেন কত বড় বিশাল একটি জাহাজ। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।